Three two one start.
চলো তোমাদের সঙ্গে ভালো একটা গেম নিয়ে এসেছি।
আচ্ছা, কি গেম নিয়ে এসছো?
কি গেম?
সামনেই হচ্ছে মেলা আছে, তো পকেট যদি ভরতে হয় তাহলে দেশের নাম বলো, সঠিক দেশের নাম বললেই টাকা পেয়ে যাবে।
আচ্ছা, পকেট তো সবাই করতে চায়। ও বাবা,
বাবা, কি দারুণ ব্যাপার!
ঠিক আছে,
এটা আমাদের বাহাতের খেলা, বাহাতের খেলা।
চলো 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 শুরু করো, শুরু করো।
কে আমি ফার্স্টে বলবো?
বলো বলো বলো।
আমি আমি ইন্ডিয়ায় থাকি। ইন্ডিয়া, ইন্ডিয়া।
ইন্ডিয়া জিতে গেছো, জিতে গেছো,
কত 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 জিতেছি?
হাজার টাকা।
দাও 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 দাও, ইয়ে দুটো পাঁচশো টাকার নোট।
এই নাও, এই নাও, এই নাও হাজার টাকা তোমার। প্রথমবারেই জিতে গেলে। আর হাজার টাকা দিয়ে কি করবে, কি করবে?
হ্যাঁ, ওই বললে যে মেলায় যাবো, মেলায় যাবো আর কেনাকাটি করবো।
আচ্ছা, সবাইকে খাওয়াবে তো?
হ্যাঁ অবশ্যই খাবো।
চলো
এই দিবি তো, করবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে যাবো।
তাহলে বুঝতে পারছো সবাই কিন্তু ভালো টাকা পেতে চলেছো।
একদম একদম।
হ্যাঁ, ও
চলো
বাবা, হাজার টাকা পেয়েছি।
হ্যাঁ, প্রথমে হাজার টাকা পেয়ে বল বল বল।
চলো, বলো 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 বলো, এরপরে বলো।
রাজস্থান।
রাজস্থান যাও যাও, তোমার আর নিতে হবে না, মেলায় ঘুরতে হবে না।
রাজস্থান হয়নি। বলো বলো বলো
আমি বলবো
বল বল বল, তাড়াতাড়ি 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 তো হবে না।
তাড়াতাড়ি।
ইংল্যান্ড।
ইংল্যান্ড, একদম জিতে গেছো ইংল্যান্ডে। এই যে ইংল্যান্ডের জন্য। এই দশ এই দশ টাকা দিয়ে কিন্তু ঘুগনি খেতে পারবে, ঘুগনি খাবে।
একদম একদম।
ফুচকাও খেতে পারবে, চারটে ফুচকা হবে, চারটে ফুচকা হবে।
হ্যাঁ ফুচকা।
ফুচকাও খেতে পারবি।
চলো এরপরে বলো, এরপরে বলো,
এখন বল বল বল,
এবার আমি বলি।
বলো।
মেলায় কি যাবি?
হুম, হ্যাঁ যেতে তো পারি।
না বল, তাড়াতাড়ি বল,
আফগানিস্তান।
আফগানিস্তান, আফগানিস্তান হয়নি, হয়নি, হয়নি।
ঘুরে আয় তবে।
বাবা
যা ঘুরে আয়।
বলো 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 বলো।
বলো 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 বলো।
পাকিস্তান।
পাকিস্তান, পাকিস্তান জিতে গেছো, জিতে গেছো। এই যে ও
আমি কিন্তু সবার থেকে বেশি, আমি সবার থেকে বেশি।
তাও অনেক ঠিক আছে,
আমি বলবো,
চকচকে একশো টাকা, চকচকে একশো টাকা।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো গোয়া।
বলো বলো। গোয়া হয়নি, হয়নি।
হ্যাঁ, হয়নি?
বাবা,
যা
এই তুমি তো হাজার টাকা পেয়েছো, আবার কি দরকার তোমার?
আমার বেশি দরকার। এ কি রে বাবা,
হুম, বলো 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 বলো।
এবার আমি বলি নিউজিল্যান্ড।
নিউজিল্যান্ড একদম পেয়ে গেছো, একদম পেয়ে গেছো। এই না,
ও দশ কুড়ি কুড়ি টাকা বেশি,
এই দশ টাকাতে কুড়ি টাকা তো বেশি।
অনেক বেশি পেয়েছি।
ফুচকা খাবি, ঘুগনিও খাবি। যা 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 যা,
হ্যাঁ, সবচেয়ে বেশি পেয়েছি।
বলো বলো বলো।
বল বল বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এবার আমি গোয়া তো হয়ে গেছে, বাংলাদেশ
বাংলাদেশ, হ্যাঁ না না বাংলাদেশ হয়নি, বাংলাদেশ হয়নি।
বাংলাদেশে হয়ে গেছে, হয়নি?
হয়নি? দেখি কি পাস বাংলাদেশ।
বাংলাদেশ কি, বাংলাদেশে যাবি তুই কখনো?
যাবে না, যাবে না, যাবে না।
হ্যাঁ, মানে ভালো লাগে যেতে, বাংলাদেশ যেতে ভালো লাগে?
জানি না, তুমি বলো হয়েছে?
যাবি তো বাংলাদেশ?
হয়েছে কি হয়েছে না সেটা বল, হয়েছে কি হয়নি?
হ্যাঁ হয়েছে, হয়েছে।
একদম হয়ে গেছে, একদম। এই যে
বাংলাদেশের বর্ডার রে।
একশো টাকা। হবে না, আমাকে দে, আমাকে দে, হয়ে গেছে, হয়ে গেছে।
ও বাবা, হ্যাঁ
আচ্ছা এবার আমার তো দেখি কি পাই।
হ্যাঁ বলো।
বল, তোর আর মেলা যাওয়া হবে না,
ইংল্যান্ড,
ইংল্যান্ড, ইংল্যান্ড তো হয়ে গেছে।
ইংল্যান্ড হয়ে গেছে।
নিউজিল্যান্ড।
না একবারই, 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 একটাই চান্স।
একটাই চান্স, যাও, হবে না।
আমি নিউজিল্যান্ড।
হ্যাঁ হয়নি,
নিউজিল্যান্ড।
হয়নি, যাও।
ওটা হয়ে গেছে।
আমি বলবো, আমি বলবো আমি হাজার টাকা হাজার টাকা নিয়েছি, হাজার টাকা নিয়েছি, আরো নিতে চাই।
বাবা, আমার আর মেলায় যাওয়া হলোই না।
আচ্ছা বলছি, দাঁড়াও, কি বলবো কি বলবো।
ঠিকঠাক বলো, ঠিকঠাক। আর একটাই আছে, আর একটাই।
ও একটাই রয়েছে।
একটা আমি বলবো সেটা দেখো।
আচ্ছা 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 আচ্ছা, ঢাকা, বাংলাদেশের ঢাকা।
ঢাকা, ঢাকা আবার কি? না বাংলা, আমি দেশের নাম বলতে বলেছি।
আচ্ছা দেশের না, আরে বাবা রে, মার না মার না, আরে
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হবে না, হবে না, হবে না।
এদিকে আয়, দুবার করে চান্স
বাবা
আমি বলি,
বলো বলো বলো,
একবার না।
দাঁড়াও বলছি।
তাড়াতাড়ি ফার্স্ট বলো, ফার্স্ট বলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
রাজস্থান।
হয়নি।
যা, বাড়ি যা, তুই কুড়ি টাকা নিয়ে বাড়ি যা,
বলো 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 বলো।
পাকিস্তান।
হয়নি।
যা
যা যা যা যা, তোর আর হবে না, তোর আর হবে।
বলো বলো বলো।
কাশ্মীর।
হ্যাঁ হয়নি,
কাশ্মীর।
ও বাবা,
যা কি লিখেছো ভুলভাল।
সাউথ আফ্রিকা।
না হয়নি।
এই মা,
আর আমি বলবো ইরান।
বলো। হয়নি।
উফ কি হচ্ছে,
যা আমি বলবো আমি বলবো
বলো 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 বলো,
বল বল বল,
দাঁড়াও ভেবে।
তাড়াতাড়ি, অত টাইম নেই, তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে আপনি তাড়াতাড়ি
তাড়াতাড়ি বল, নাহলে
তাড়াতাড়ি, না পারলে
তাড়াতাড়ি
কাটবো।
বল
সর, না পারলে সর, না পারলে সরে যা,
দাঁড়াও। যা
বল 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 বল।
বলতাম না। বল তুই বল, তুই বল।
কলকাতা।
কলকাতা?
হ্যাঁ কলকাতা, কলকাতা।
তুই আগে সর।
এই তুই যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বলো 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 তাড়াতাড়ি।
কি বলবো, জম্মু।
জম্মু, জম্মু কাশ্মীর?
হ্যাঁ
দেখ জম্মু কাশ্মীর আবার এ নাকি?
যা, কি বলবো বুঝতেই
বলো বলো।
ইতালি।
তো পারছি না।
ইতালি?
হ্যাঁ
একদম দিদি পেয়ে গেছে লাস্টের ম্যাচ। ও আরে
আমার মেলায় যাওয়া হচ্ছে।
পঞ্চাশ টাকা।
লাস্ট পর্যন্ত জিতে গেল।
এই যে আমি কিন্তু পাঁচশো হাজার হাজার।
আরে আমি পঞ্চাশে একটা শূন্য কম রে, একটা শূন্য কম।
আমি পাঁচশো।
এই তা আমিও তো পেয়েছি।
আচ্ছা তাহলে তোমাদের কেমন লাগলো হাতে টাকা পেয়ে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে তো? চলো তাহলে আজকে এই পর্যন্তই শেষ। বলো।
তো তোমাদের কেমন লাগলো গেমটা অবশ্যই কিন্তু জানিয়ে দেয়। ভালো লাগলে কি করতে হবে?
Like, comment, share.
তো চলো আজকের মতো।
Tata.